শ্রীরামকৃষ্ণের অন্তলীলা, শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ। আঠারোশো পঁচাশির আজ নয় ডিসেম্বর বুধবার, পঁচিশে অগ্রহায়ণ বারোশো বিরানব্বই, শুক্লা তৃতীয়া তিথি। কয়েকদিন রোগের বাড়াবাড়ির পর শ্রীরামকৃষ্ণ আজ কিছুটা ভালো বোধ করছেন। এখন সকালবেলাতেই মাস্টারমশাই ঈশানবাবুর কাছে যান, তারপর যান হরির বন্ধুকে নিয়ে ডাক্তার সরকারের বাড়িতে। সেখানে কাজ সেরে তিনি যান কালী কবিরাজের নিকট, সেখান থেকেই আবার ফিরে আসেন শ্যামপুকুর বাড়িতে। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের পাদবন্দনা করতেই শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, ডাক্তার কি বললে? মাস্টারমশাই সবকিছু নিবেদন করেন। ইতোমধ্যে গৃহীভক্তগণ ডাক্তার সরকারের পরামর্শ ও ঠাকুরের নির্দেশ অনুসরণ করে কলকাতার বাইরে উত্তর দিকে একটি উপযুক্ত বাগান বাড়ির সন্ধান করছিলেন। শেষ পর্যন্ত মহিমাচরণ চক্রবর্তীর পরামর্শে তার বাসস্থানের একশো কাশীপুর রোড নিকটবর্তী নব্বই নম্বর কাশীপুর রোডে অবস্থিত বাগান বাড়িটি মনোনীত করেন। প্রায় চোদ্দ বিঘা জমির উপর বাগানবাড়ি। সে বাগানবাড়ির স্বত্বাধিকারী রানী কাত্যায়নীর জামাই গোপালচন্দ্র ঘোষ। ডাক্তার সরকার ঠাকুরকে এই বাগানবাড়িতে স্থানান্তরের প্রস্তাব অনুমোদন করেছেন। ডাক্তারের মতামত শুনে শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বলেন, সব গিয়ে বন্দোবস্ত করো। পরদিন বৃহস্পতিবার, এদিন ঠাকুরের শারীরিক অবস্থার তুলনামূলকভাবে কিছুটা উন্নতি হয়েছে। ভক্ত সেবক সকলেরই মন প্রসন্ন, কারণ ঠাকুরের শরীর যদি সুস্থ থাকে তাহলে সকলেই কিন্তু খুব আনন্দে থাকেন। মাস্টারমশাই সকালের দিকে শ্যামপুকুর বাড়িতে আজকে আসতে পারেননি। তিনি পরে ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদারের নিকট সেখানকার উল্লেখযোগ্য কিছু ঘটনা শুনতে পান। বিশ্বাসের বিগ্রহ গিরিশচন্দ্র উপস্থিত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণের নিকট। তিনি কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণকে বলেন, আপনি মাঝে মাঝে কি যে দেখান আমি কিচ্ছু বুঝতে পারছি না। আপনি ইচ্ছা করলে আপনার রোগ সেরে যাবে, আর আমি কিন্তু ভুলছি না। শ্রীরামকৃষ্ণ নীরবে সব শোনেন, কোনো মন্তব্য করেন না। কিছুক্ষণ পরে গিরিশচন্দ্র চলে যেতেই শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রনাথকে বলেন, কি বিশ্বাস দেখেছ?
সে সময়ে ঘরে উপস্থিতদের মধ্যে ছিলেন ডাক্তার মহেন্দ্রলাল সরকার। তিনি এতক্ষণ গিরিশচন্দ্রের জ্বলন্ত বিশ্বাসের কাহিনী শুনছিলেন। এখন শ্রীরামকৃষ্ণের মন্তব্য শুনে তিনি মনে মনে ভাবেন, তাহলে মনে করলে কি ঠাকুরের এই রোগটা সেরে যাবে? ডাক্তার তাকিয়ে দেখেন শ্রীরামকৃষ্ণ তাকে দেখে হাসছেন। তিনি যে অন্তর্যামী, তিনি ডাক্তার সরকারের মনের কথা কিন্তু বুঝতে পেরেছেন। এবার ডাক্তার মনে মনে একটি স্তব পাঠ করতে থাকেন। দেবেন্দ্রনাথ লক্ষ্য করেন শ্রীরামকৃষ্ণ ডাক্তারের দিকে তাকিয়ে হাসছেন। এবার শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে জিজ্ঞাসা করেন, কিছু ভালো দেখছো? ডাক্তার সরকার বলেন, কিছু বলতে ভয় হয়, এখুনি হয়তো কিছু রোগ ফোক দেখিয়ে দেখাবেন আবার শরীরে। আপনি যা শুরু করেছেন না। শ্রীরামকৃষ্ণ মৃদু মৃদু হাসতে থাকেন। এমন সময় গিরিশচন্দ্রের ছোট ভাই অতুল কৃষ্ণ ঘোষ ঘরে প্রবেশ করে শ্রীরামকৃষ্ণের পাদবন্দনা করেন। তিনি কলকাতা হাইকোর্টের উকিল। তিনি তার সঙ্গে নিয়ে এসেছেন একজন কবিরাজ। কবিরাজের গাল ভর্তি দাড়ি। কথা প্রসঙ্গে অতুল কৃষ্ণ শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, কৃষ্ণমাতার বিষয় কি তন্ত্রে আছে? শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে হ্যাঁ বলেন। সন্ধ্যাবেলা শ্যামপুকুর বাড়িতে মাস্টার মশাই উপস্থিত হয়েছেন। সেখানে উপস্থিত আরো কয়েকজন গৃহীভক্ত তরুণ সেবক। উপস্থিত গৃহীভক্তদের মধ্যে একজন শ্রীরামকৃষ্ণকে নিবেদন নিবেদন করেন যে কাশীপুরের বাগানবাড়ির ভাড়া স্থির হয়েছে মাসিক আশি টাকা। এ কথা শুনে শ্রীরামকৃষ্ণ আঁতকে উঠে বলেন, আমার জন্য আশি টাকার বাড়িতে কাজ নেই বাপু, যা থাকে কপালে, বরঞ্চ দক্ষিণেশ্বরে চলে যায়। মুরব্বী ভক্তগণ অনেক বুঝিয়ে শ্রীরামকৃষ্ণকে সম্মতি করেন। তিনি সম্মত হন একটি শর্তে। তিনি ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রকে নির্দেশন নির্দেশ দেন যে ওই আশি টাকাটা বাড়ির পূর্ণ দায়িত্ব তিনি কিন্তু গ্রহণ যেন করেন, মানে আশি টাকাটা যেন এই সুরেন্দ্রনাথ মিত্রই যেন প্রতি মাসে দিয়ে থাক দেন যেন। আর সুরেন্দ্রনাথ সানন্দে সম্মত হন। ঠাকুর বলেছেন সেটা তো মানতেই হবে। তিনি অঙ্গীকারপত্রে সই করে ছয় মাসের জন্য বাগান বাড়িটি ভাড়া নেন। পরের দিনটি ছিল শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণের বসবাসের শেষ দিন। মাস্টার মশাই এদিন রাত্রিবেলা শ্যামপুকুর বাড়িতেই থেকে যান। রাত্রিবেলা শ্রীরামকৃষ্ণ ভালোভাবেই কাটান। ভোর সাড়ে পাঁচটার সময় গিয়ে মাস্টার মশাই সেবক শশীকে ছুটি দিয়ে দেন এবং নিজে ঠাকুরের সেবার দায়িত্ব গ্রহণ করেন। ঠাকুরের সেবার জন্য যুবক ভক্তরা তো রাত্রি যাপন করেন, সুতরাং তাদের মাঝে মাঝে একটু বিশ্রাম করার প্রয়োজন হয়। আজ শুক্রবার সাতাশে অগ্রহায়ণ, এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি। পৌষ মাসে যাত্রা নিষিদ্ধ বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অগ্রহায়ণ মাস শেষ হবার পূর্বে আজই শ্যামপুকুর থেকে কাশীপুরে বাসস্থান পরিবর্তনের সংকল্প করেছেন। সকাল প্রায় ছয়টা শ্রীরামকৃষ্ণ বারান্দায় ঘেরা স্থানটিতে পায়খানা করতে যান। সেখান থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্নভাবে মাস্টার মশাইকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ গা, ডাক্তাররা কি বলছে, ক্যান্সার? মাস্টার মশাই এ প্রশ্নের উত্তর দেন না। তিনি শ্রীরামকৃষ্ণকে বলেন, এখানে হিম লাগছে, আপনি ভেতরে চলুন। সকাল সাড়ে ছয়টা নাগাদ মাস্টার মশাই শ্যামপুকুর বাড়ি থেকে বেরিয়ে পড়েন। তিনি গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে দেখা করেন। স্কুলের কাজ সেরে তিনি শ্যামপুকুর বাড়িতে ফিরে আসেন। তখন বেলা সোয়া দুটো। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বাড়ি ছেড়ে কাশীপুরে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন। মাস্টার মশাই সেবক শশীর কাছে শুনতে পান যে ডাক্তার সরকার শ্রীরামকৃষ্ণকে দেখতে এসেছিলেন। কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বলেছিলেন, আমি বুঝেছি তোমার অনুভব শক্তি দৈবী, এসব বৈদ্য কবিরাজ আমার কিচ্ছু বিশ্বাস নেই। এ কথা বলতে বলতে ঠাকুরের চোখের কোণে অশ্রু দেখা গিয়েছিল। ডাক্তার সরকার বলেছিলেন, এখন তো বেশ আছেও, কাশীপুরে যাও, সেখানে গিয়ে সেরে ওঠো। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তাহলে তো তুমি আর কাশীপুর যাবে না গো ডাক্তার। ডাক্তার সরকার বললেন, যেন রোজ রোজ তোমার খবর পাই, আমি রোজ হয়তো তোমাকে দেখতে যেতে পারবো না, কিন্তু তুমি কথা দাও প্রত্যেক দিন তোমার শারীরিক অবস্থার কথা আমাকে ওদের মাধ্যমে পাঠাবে, আর আমি তো মাঝে মাঝে যাব, তোমাকে না দেখে তো আমি থাকতে পারবো না ঠাকুর। আলোচ্য দিনটি থেকে এই কাশীপুরের বাগান বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। এদিনই অপরাহ্নে শ্রীরামকৃষ্ণের ঘোড়ার গাড়িতে চেপে সেবক ও ভক্তদের সঙ্গে কাশীপুর বাগানে গিয়ে ওঠেন। ভিন্ন আর একটি ঘোড়ার গাড়িতে শ্রী মাতা ঠাকুরানী ঠাকুরকে অনুসরণ করেন। শ্রীশ্রী মা এসে গেছেন। অনুমান করতে দ্বিধা নেই, বিদায়ক্ষণে ঘনিষ্ঠ ভক্তগণ সমবেত হয়েছিলেন। বেদনা বিধুর চিত্তে ঠাকুরকে প্রণাম করে তারা বিদায় দেন। তাদের প্রাণের আকাঙ্ক্ষা তিনি দেহরোগ মুক্ত হয়ে তাদের মধ্যে আবার ফিরে আসুন। ঠাকুর, তুমি আবার লীলাবিলাস শুরু করো, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ লীলাবিলাসের এই আসরটি ভেঙে দিয়ে শ্যামপুকুর বাড়ি ছেড়ে চলে যান। পিছনে রেখে যান তার সত্তর দিনের লীলাবিলাসের অশ্রুতপূর্ব স্মৃতিসৌরভ।
সেই জন্য অক্ষয় কুমার সেন শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে বর্ণনা করেছেন, বাগানের অধিকার যেদিনে উঠিল, সেই দিনে শ্রীপ্রভুর বৈঠক উঠিল। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।